হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। অনেক দিন পর আবারও নতুন একটা ব্লগ নিয়ে হাজির হলাম তোমাদের মাঝে। আশা করি ভালো লাগবে। তো এখন তো প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রত্যেক দিনই এত বৃষ্টি হচ্ছে, মানে কি বলবো। ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখো কি পরিমাণ বৃষ্টি, কিচ্ছু দেখা যায় না। হ্যাঁ, অথচ আশ্বিন মাস কিন্তু শেষ প্রায়, তারপরেও কিন্তু বৃষ্টি বন্ধ নাই। হ্যাঁ, কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে আমাকে একটু জানায়ও। এত বৃষ্টি না আসলে ভালো লাগে না। বৃষ্টির দিনে কাজ করতেও কিন্তু একটু অলসতা লাগে, হ্যাঁ, ভালো লাগে না তেমন একটা কাজ করতে, মনে হয় যেন সারাদিন একটু ঘুমাই। হ্যাঁ, কেমন যেন একটা বোর ফিল হয়, কাজে এনার্জি আসে না। এমনিতে আমি একটু অসুস্থ, কাজ করার কোনো এনার্জি নাই, তার উপর আবার বৃষ্টি। হ্যাঁ, যাই হোক, তো যখনই কাজ করতে ইচ্ছে হয় তখনই দেখা যায় প্রচুর বৃষ্টি হয়। তো কিছু তো করার নাই, বৃষ্টির উপর তো আর কোনো হাত নাই, ওপরওয়ালা যা করে হয়তো ভালোর জন্যই করে। তো আজকে ডাইনিং রুমটা পরিষ্কার করব ভাবছিলাম। এটা আসলে পুজোর আগের ভিডিও। হ্যাঁ, আমি তো পুজোর মধ্যে কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারি নাই, কারণ পুজো দেখতে তেমন একটা বের হই নাই, কারণ হাঁটতে আমার অনেক কষ্ট হয় এখন। তো পুজো তো হাঁটা ছাড়া দেখা সম্ভব না। যাও দুই একটা দেখেছি, সেটা আসলে ভিডিও করতে আমার ইচ্ছে করে নাই। এত ভিড় ছিল যে মোবাইলটা বের করে যে ভিডিও করব সেই ইচ্ছেটা আমার হয় নাই, সে কারণে তেমন একটা ভিডিও আমি করি নাই। পূজার শপিংও তোমাদের সাথে শেয়ার করা হয় নাই, কোনো কিছুই শেয়ার করা হয় নাই। আসলে ব্যস্ত ছিলাম। পুজোর না দেখতে গেলেও পুজোর কিন্তু একটা ব্যস্ততা আছে, যেহেতু বাসায় ছেলে আছে ছিল, রান্না বান্না, তারপরে অঞ্জলি নিয়েছি, হ্যাঁ সেটা নিয়েছি, সেটা তো আর ভিডিও করা যায় না। মাকে সিঁদুর পরিয়েছি, সেটা একটু ভিডিও করে শর্ট ভিডিও দিয়েছি, তোমরা হয়তো দেখেছো অনেকেই। আর দশমী দেখতেও আমি বের হই নাই। তো আসলে এবার পুজোটা তেমন একটা ভালো কাটে নাই, যেহেতু ঘর থেকে বেরোতে পারি নাই তেমন একটা। যাই হোক, তো দুর্গা পুজো পরে তো লক্ষ্মী পুজো, সেটাও বাসায় একটু ছোটোখাটো নিজেই পূজা করেছি, সেটার একটা ব্যস্ততা ছিল, মেহমান ছিল, সব কিছু মিলিয়ে দেখা যায় অনেক ব্যস্ত ছিলাম। আর এই ব্যস্ততার মধ্যে না আসলে ভিডিও করতে এখন ইদানিং আমার ভালো লাগে না। ভাবছিলাম আর ভিডিও করব না, হ্যাঁ, তারপরও ভাবলাম দেই, কারণ অনেক আপুরা আমাকে মেসেজ করতেছে যে আমি কেন ভিডিও দিচ্ছি না, আমি কি অসুস্থ নাকি, হ্যাঁ পূজার ভিডিও দিচ্ছি না কেন। আসলে আমার আসলে এবার ভালো লাগে না ভিডিও করতে এখন, জানি না কেন। তো কাজ করার এনার্জিটা আসলে এখন আর পাই না আগের মতন। তারপরও যেহেতু এটা ভিডিও করা ছিল সেজন্যই তোমাদের সাথে শেয়ার করলাম। চেষ্টা করব ভিডিও দেওয়ার জন্য, তবে জানি না রেগুলার হতে পারবো কি না। তোমরা যে আমাকে এত ভালোবাসো, আমাকে মনে রাখছো, হ্যাঁ, এতে আমি অনেক খুশি। মানে ইউটিউব থেকে আমি কিছু না পেলেও ভালো কিছু বন্ধু পেয়েছি, সেটাই আমার সবচেয়ে বড় পাওয়া। তবে সুযোগ পেলে কিন্তু আমি আপুদের দিদিভাইদের ভিডিও দেখেছি, রান্না করতে বা কাজের মধ্যে ভিডিও ছেড়ে রেখেছি, ফুল ওয়াচ করে দিয়েছি। কারণ আমি জানি একটা ভিডিও করতে অনেক কষ্ট করতে হয়। হ্যাঁ, অনেক যারা আর কি রেগুলার ভিডিও দিচ্ছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এত এনার্জি, এত ইচ্ছা শক্তি না থাকলে কেউ রেগুলার এত ভিডিও দিতে পারে না, কারণ আমি নিজেই পারি না। হ্যাঁ, এখন আমার তো ইচ্ছেই করে না ভিডিও করি বা এডিট করি বা ভয়েস দেই বা ভিডিও আপলোড দেই, এখন ভালো লাগে না। যারা রেগুলার দিচ্ছ তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং তোমাদের পরিশ্রমকে আমি শ্রদ্ধা জানাই। সবার জন্য অনেক অনেক আশীর্বাদ রইল। তোমরা যে আশা নিয়ে ইউটিউবে এসেছো তোমাদের আশা যেন পূর্ণ হয় এবং সফলতা যেন পাও তোমরা, এই আশীর্বাদ তোমাদের সবার জন্য রইল। এখন ভিডিওর প্রসঙ্গে কথা বলি। যেহেতু ডাইনিং রুমটা রান্নার ঘরের সাথে, সে সেজন্য কিন্তু অনেক তেল কাজটা হয়। হ্যাঁ, কয়েকদিন পর পরই কিন্তু আমার এটা পরিষ্কার করতে হয়। চেয়ারগুলো কিন্তু আমি জেট দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, ঘর ঝাড়ু দিয়েছি। এগুলো কিন্তু আমি কোনো কিছুই শেয়ার করিনি, কারণ এত কিছু শেয়ার করতে গেলে অনেক বড় হয়ে যায়, আর এত কিছু শেয়ার করারও কিছু নাই। যতটুকু শেয়ার করা যায় ততটুকুই তোমাদের সাথে শেয়ার করেছি। হ্যাঁ, তো যেহেতু এত তেল কাজটা হয়, আমি এখন যেহেতু কাজ করতে তেমন পারি না, হ্যাঁ, মানে অসুস্থ হওয়ার পর এখন আগের মতো তেমন কাজ করতে পারি না, শরীর অস্থির লাগে। এমনি তো আমার শরীরে গরম বেশি, হ্যাঁ, শীতের সময় কিন্তু আমি সোয়েটার পরি না তেমন একটা, আমার তেমন শীত লাগে না। হ্যাঁ, এই বাসায় এত খোলামেলা, তারপরেও কিন্তু প্রচণ্ড গরম। তো জানি না কবে ঠিক হবো বা হব কি না। তো এত কাজ যেহেতু এখন করতে পারতেছি না, তো এর বিকল্প তো কিছু একটা করতে হবে, তাই না? তো অনলাইন থেকে আমি চেয়ারের কাভার অর্ডার করেছিলাম, সেটাই এসেছে, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব আর কি। তো টেবিলের উপরে যে ম্যাটটা ছিল, হ্যাঁ, সাদা, সেটা উঠিয়ে নিয়েছি। দুইটা ছিল, নতুন একটা এনে আগেই বিছিয়ে রেখেছিলাম, নতুনটার উপরে আবার পুরানটাও বিছিয়ে রেখেছিলাম, কারণ পূজার জন্য ওয়েট করতেছিলাম। কারণ পূজার সময় তো দেখা যায় অনেক কিছু পরিষ্কার করতে হয় বা নোংরা যেগুলো পুরান হয়ে গেছে এগুলো ফেলে দিতে হয়, সে কারণে এতদিন এটা ইউজ করতেছিলাম। তো এখন এটা উঠিয়ে ফেলে দেবো আর কি। তো নতুনটা নতুনই রয়ে গেছে নিচে, এই তো। তো চেয়ারগুলোকেও আমি বার্নিশ করে নেব, যেহেতু আমি এটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। যেহেতু ঘরের সব কিছু আমি বার্নিশ করেছি, তো চেয়ারগুলো কেন বাদ থাকবে। তো চেয়ারগুলো আস্তে আস্তে আমি বসে বসে বার্নিশ করেছি একটা একটা করে, কারণ যেহেতু ডাইনিং টেবিলে বসে খাওয়া হয় তো সবগুলো তো একসাথে আসলে করা সম্ভব হয়ে ওঠে না, সেই কারণে একটা একটা করে করেছি। ভিডিও এ পর্যায়ে এসে তোমাদের কাছে একটা অনুরোধ করতে চাই, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করো। আর যারা নতুন আমার ভিডিও দেখছো তাদের কাছে অনুরোধ রইল, যদি আমার ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে লাইক এবং শেয়ার করে আমার পাশে থাকতে পারো। আর যারা নতুন বন্ধু যুক্ত হচ্ছ তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। আর যারা পুরনো বন্ধু আছো তোমাদের সবাইকে জানাই আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। আসলে অনেক দিন পর ভয়েস দিচ্ছি তো কেমন যেন মুখে জড়তা কাজ করছে, মানে মুখে কথা আটকে আটকে যাচ্ছে। তোমরা প্লিজ একটু ম্যানেজ করে নিও আর ক্ষমা দৃষ্টিতে দেখো। তো এখন ভিডিওর প্রসঙ্গে একটু কথা বলি। আসলে আমাদের মেয়েদের তো কাজের কোনো শেষ নেই, সারাক্ষণই দেখা যায় কিছু না কিছু কাজ থাকেই। হ্যাঁ, সবসময় কিন্তু আবার কাজ করতে ভালো লাগে না, মাঝে মাঝে দেখা যায় নিজেকে একটু সময় দিতে হয় বা নিজেকে একটু রেস্টে থাকতে হয়। হ্যাঁ, আমরাও তো মানুষ, তাই না বলো? সারাক্ষণ কি একটা মানুষ রোবটের মতো কাজ করতে পারে? আমরা তো আর রোবট না, আমরা তো মানুষ, তাই না? তো পুজোর সময় কিন্তু আমার ভালোই ব্যস্ততা কেটেছে, যেহেতু আমি ঘরের ফার্নিচারগুলো বার্নিশ করেছি সে কারণে কিন্তু ব্যস্ততা একটু বেশি ছিল। আর আমাকে কাজে সাহায্য করার মতো কেউ নয়, আমার হাজব্যান্ড তো কোনো কাজই করে না ঘরের, মাঝে মাঝে বললে হয়তো টুকটাক করে যদি ওনার ইচ্ছে হয়, তা না হলে না। তো সব কাজ তো আমাকেই করতে হয়। তো শরীর খারাপ থাকুক আর ভালো থাকুক, কাজ মেয়েদের করতেই হয় যতদিন বেঁচে থাকবো, তাই না? এই যে আমার চেয়ারগুলো বার্নিশ করা হয়ে গেছে, ধুয়ে মুছে পরিষ্কার করে বার্নিশ করে যদি এভাবে রেখে দিই তো কিছুদিন পরে দেখা যায় আবার তেল কাজটা হয়ে যাবে, আবার এগুলাকে সাবান পানি দিয়ে ধুতে হবে, তো আমার বার্নিশের কালারটা তো উঠে যাবে। সে কারণেই আমি কাভারগুলো অর্ডার করেছিলাম যাতে আমার চেয়ারগুলা ভালো থাকে, তেল কাজটা কম হয়, আমার বার্নিশটাও যেন ঠিক থাকে। তো এই ঝাড়টা কিন্তু আগে অন্য জায়গায় ছিল, এখন এই এই জায়গায় রেখেছি, একটু পরিবর্তন করেছি যাতে দেখতে একটু ভালো লাগে। মাঝে মাঝে এদিকে জিনিস ওদিক করে রাখলে দেখে যায় ভালো লাগে। তো এই ফুলটা কিন্তু সামনের ঘরে ছিল, তো এটা এখন এখানে রাখছি। আর এটা হচ্ছে অনেক পুরনো একটা মোমদানি, যেটা আমার বিয়েরও আগে আমি কিনেছিলাম। যেহেতু বাপের বাড়ি এটা পড়েছিল অযত্নে, সেটা আমি নিয়ে এসেছি যে আমার জিনিস আমার কাছেই থাক। তো এটা কিন্তু আর রং করা হয়নি, সে ঝং পড়ায় রয়ে গেছে, স্মৃতি স্মৃতি হিসেবে রেখে দিলাম আর কি। এই তো আমরা মেয়েরা ঘর সাজাতে কিন্তু ভীষণ ভালোবাসি, আমি তো খুবই ভালোবাসি, আমার ঘর সাজাতে ভীষণ ভালো লাগে। তো চেষ্টা করি কিছু না কিছু করার, নতুন কিছু কিনে ঘরটা সাজানো। তো জানি না কতটুকু করতে পারবো, তো আস্তে আস্তে করছি আর তোমাদের সাথে শেয়ার করছি। এটা কিন্তু অন্য জায়গায় ছিল, তো এখানে রেখে দিয়েছি ফ্রিজের সাথেই, তো দেখতে ভাল লাগতেছিল। এই হচ্ছে চেয়ারের কভার, সাদা দেখে অর্ডার করেছিলাম, কিন্তু ডেলিভারি পাওয়ার পর দেখলাম যে এটা হালকা একটু গোলাপি গোলাপি, তারপরও খারাপ লাগছে না, ভালোই লাগছে। তোমাদের কাছে কেমন লেগেছে আমাকে একটু জানাইও। যেহেতু আমার ডাইনিং রুমটা একটু অন্ধকার, লাইট ছাড়া কিন্তু খাওয়া যায় না, সেই কারণে আমার এই কালারটা চুজ করেছি যাতে দেখতে ভালো লাগে। এই তো, তো এটা পিছন দিয়ে ফিতা আছে বেঁধে রাখার জন্য, আর চার পাঁচটা হচ্ছে ইলাস্টিক লাগানো যাতে চেয়ারের মধ্যে একদম লেগে থাকে। তো এখন চেয়ারে কাভার লাগানোর পরে আমার কাজটা অনেকটাই সহজ হয়ে গেছে। তা না হলে তো প্রতিদিন আমার চেয়ারগুলোকে মুছতে হয়, অনেক ধুলাবালি পড়ে। দেখা যায় কভারটা ময়লা হয়ে গেলে ধুয়ে ফেললাম, আর কোনো সমস্যা হবে না, চেয়ারটা খুব ভালো থাকবে। চেয়ারের সাথে সাথে কিন্তু আমি সোফার কাভারও কিনেছি, সেটা আজকে তোমাদের সাথে আর শেয়ার করলাম না, পরবর্তী ভিডিওতে শেয়ার করব। আমি যেহেতু আগের মতো কাজ করতে পারছি না, সেই কারণে আসলে এই ধরনের উদ্যোগ আমি নিয়েছি, কারণ যাতে আমার ফার্নিচারগুলো ভালো থাকে, হ্যাঁ পরিষ্কার থাকে, দেখতেও যেন সুন্দর লাগে। এখনকার সময়ে আমরা যারা আছি অল্প বয়সেই কিন্তু অসুস্থ হয়ে পড়তেছি। হ্যাঁ, আগের দিনে যারা ছিল তারা কিন্তু বৃদ্ধ বয়সেও প্রচুর কাজ করেছে, হ্যাঁ, কিন্তু আমরা কিন্তু সেই ধরনের পরিশ্রমের কাজ করতে পারি না এখন। আমাদের এখন অনেক সুযোগ সুবিধা থাকা সত্ত্বেও কিন্তু আমরা তেমনভাবে কাজ করতে পারি না। ম্যাক্সিমাম মানুষই দেখা যায় অসুস্থ, বিশেষ করে মেয়েরা বেশি অসুস্থ, তাদের পায়ের ব্যথা বা কোমরে ব্যথা এ ধরনের সমস্যাটা বেশি। তো আমাদের বৃদ্ধ বয়সে যে কেমন কাটবে একমাত্র উপরওয়ালাই জানে। তো যাই হোক, কিছু কিছু ভিডিও আমার ছেলে করে দিয়েছে, ও তো তেমন একটা ভিডিও করতে পারে না, তো যদি ভুল ত্রুটি বা হয়ে থাকে তাহলে একটু ক্ষমা দৃষ্টিতে দেখো। হ্যাঁ, তো চেয়ারে কাভার পরানো কিন্তু প্রায় শেষ হয়ে গেছে। চেয়ারে কাভার পরানোর পর ডাইনিং রুমের লুকটাই চেঞ্জ হয়ে গেছে। আমার কাছে তো খুব ভালো লেগেছে। হ্যাঁ, দেখতে খুব সুন্দর লাগছে। আর টেবিলের ম্যাটটা আমি চেঞ্জ করব, যখন চেঞ্জ করব তখন অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আপাতত এটা এভাবেই থাকুক, দেখতে হয়তো বাজে লাগছে কিন্তু কিছু করার নাই। এই তো আমার চেয়ারে কভার পরানো হয়ে গেছে। তো ডাইনিং টেবিলে কিছু ফুল রাখলে আমার কাছে খুব ভালো লাগে, দেখতেও ভালো লাগে, খেতে বসলেও ভালো লাগে। তো এই তো আমার ঘর সাজানো প্রায় শেষ হয়ে গেছে। আজকে রান্না বান্না কিছু দেখালাম না। তো আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং নিরাপদে থাকো। আর ডাইনিং রুম সাজানোটা কেমন হয়েছে প্লিজ কমেন্টস করে একটু জানায়ও।